মণিপুর নামে দুই স্বামী স্ত্রী বাস করতেন, আর তাদের সংসার চলতো মাছ ধরে। প্রত্যেক দিন তারা নদীতে মাছ ধরতে যেত। একদিন নদীতে মাছ ধরতে গেলেও সে কোনো মাছ পেল না। আর শোনা যায় যে ওখানে নদীর পাড়ে একজন আত্মহত্যা করেছে, তাই সেই নদীর পাড়ে রাত্রেবেলা কেউ মাছ ধরতে যেত না। সে মাছ না পেয়ে রাত্রেবেলা সে ঘুমিয়ে পড়ে। সেই দিন মাছ না পাওয়ায় সে ভোরের বেলা বেরিয়ে পড়ে মাছ ধরার জন্য। তারপরে সে দেখে ফেলে যে একজন মেছো ভূত বসে বসে মাছ খাচ্ছে। আর মেছো ভূতটা তাকে ডেকে নেয় যে সে দেখছে, আর তাকে গলা টিপে মেরে দেয়। আর পরের দিন সকালবেলা সব লোকজন জমা হয়ে যায়, পড়ে থাকতে দেখে তার মৃতদেহ। আর যারা তাকে দেখেছিল তার স্ত্রীকে বলতে আসে,
বৌদি, ও বৌদি, তাড়াতাড়ি চলো, দাদা ওখানে পড়ে আছে, দেখবে চলো।
তার স্ত্রী তার জন্য কাঁদতে থাকে। এই নিয়ে প্রায় কয়েকদিন কেটে যায়।
তারপর একের পর এক মৃতদেহ পড়ে থাকতে দেখা যায়। তারপর থেকে গ্রামের দরজা সবসময় বন্ধ থাকে, কেউ রাত্রেবেলা বেরোয় না। পরের দিন সকালবেলা সবাই আলোচনায় বসে।
আমাদের গ্রামে এরকম চলতে থাকলে আমরা কেউ বাঁচব না, কী হবে তাহলে? আমার চেনা এক তারাতান্ত্রিক আছে, তার কাছে যাই চলো।
তারানাথের বাড়ি যেতে হয় ট্রেনে করে, তাই তারা ট্রেনে উঠে বসলো। একের পর এক স্টেশন চলে যাচ্ছে গল্প করতে করতে। তাদের সময় এখনও শেষ হয়নি। তখন তারানাথ বসেছে পুজোয়, মায়ের ভক্তি ভরে সেবা করছে। ঠিক তখনই এসে হাজির হয় সেই দুইজন।
আমাদের গ্রামে খুব বিপদ, তোমাকে যেতে হবে তারানাথ।
তারপর তার সাথে সেই জঙ্গলে আসেন তারানাথ। তারপর তারানাথ যজ্ঞ করতে শুরু করে আর হঠাৎ করে হাওয়া বইতে শুরু হয়, বইতে থাকে। হঠাৎ মেছো ভূত ওখানে আসে।
তুমি এখানে কেন এসেছো? নির্দোষ মানুষদের কেন মারছো? অনেকদিন আগে মাছ চুরি করতে গিয়েছিলাম বলে আমাকে সবাই ধরে মেরে ফেলেছিল, তাই এখন কাউকে মাছ ধরতে দিই না। তুমি এক্ষুনি এখান থেকে চলে যাও, না হলে আমি তোমাকে বন্দি করে ফেলব।
মেছো ভূত সেখান থেকে পালিয়ে যেতে বাধ্য হয়। আবার গ্রামের সব লোকজন ভালোভাবে বসবাস করতে লাগে।